Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসামে আগামীকাল থেকে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধন SIR এর জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা। আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে দেশের আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায়। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের সৃষ্টি বৃন্দাবনী বস্ত্র আসামে নিয়ে আসা সম্পর্কে লন্ডনের সংগ্রহশালা কর্তৃপক্ষ এবং আসাম সরকারের মধ্যে আলোচনা সম্পন্ন এবং শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্টের কাছে ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণের বিষয়ে আলোচনা করার জন্য এবং এই সংক্রান্ত জনমত সংগ্রহের জন্য আগামী বুধবার বিকেল 3টে শিলচর বঙ্গভবনে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসভা আহ্বান। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশন আসামে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী সংক্ষেপে SIR এর জন্য নির্দেশনা জারি করেছে। কমিশনের নির্দেশনা অনুসারে 2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তি তারিখ হিসেবে ধরে এই সংশোধনী করতে হবে। সেই অনুসারে আগামীকাল থেকে এই সংক্রান্ত নথিপত্র ছাপা এবং নির্বাচনের সঙ্গে জড়িত আধিকারিক কর্মচারীদের প্রশিক্ষণ আরম্ভ হবে। আগামী 21শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। আগামী 27শে ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সম্পর্কিত দাবি ও আপত্তিসমূহ আগামী 2রা ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে এবং আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের আজ প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী সংবিধানের 326 নম্বর ধারার অধীনে এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 16 এবং 19 নম্বর অনুচ্ছেদের অধীনে আসামে বসবাস করা এবং আগামী বছরের 1 জানুয়ারিতে 18 বছর সম্পূর্ণ হতে যাওয়া নাগরিকদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনীর মাধ্যমে আসাম একটি স্বচ্ছ এবং উন্নীত ভোটার তালিকা লাভ করবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক রায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সেদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ঢাকা পুলিশের প্রাক্তন মহাপরিদর্শক আল মামুনকে একই মামলায় 5 বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে উত্থাপিত গত বছর জুন জুলাই মাসের গণ আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেওয়া, বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ এবং উস্কানিমূলক ভাষণ দেওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ার পর আদালত শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পত্তি বাজেয়াপ্ত করারও নির্দেশ দেয়। আসামের গৌরবময় ইতিহাস সমৃদ্ধ মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের সৃষ্টি বৃন্দাবনী বস্ত্র আসামে প্রদর্শনের জন্য নিয়ে আসার বিষয় নিয়ে আজ লন্ডনের সংগ্রহালয় কর্তৃপক্ষ এবং আসাম সরকারের মধ্যে আলোচনা সম্পন্ন হয়েছে। আসাম সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে লন্ডনে এই আলোচনায় মিলিত হয়েছেন। লন্ডনের সংগ্রহালয়ে থাকা এই বস্ত্র 2000 সালে 6 মাসের জন্য আসামে প্রদর্শনের জন্য নিয়ে আসা হবে। এই বস্ত্র গুয়াহাটিতে এনে খানাপাড়ার সংগ্রহালয়ে বিশেষভাবে সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করা হবে এবং এর জন্য জমি বন্টন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানিয়েছেন। আসামে প্রদর্শনের পর দিল্লি, মুম্বাই ইত্যাদি স্থানেও এই বস্ত্র প্রদর্শনের ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী আজ লন্ডন প্রবাসী ভারতীয়দের সঙ্গেও সাক্ষাৎ করেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS প্রধান ডক্টর মোহন ভাগবত আজ 3 দিনের সফরসূচি নিয়ে আসামে এসেছেন। আজ বিকেলে তিনি লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দর থেকে সুদর্শনালয়ে উপস্থিত হয়েছেন। সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে ডক্টর ভাগবত সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করা সহ আগামীকাল এবং আগামী বুধবার তিনি সুদর্শনালয়ে বৌদ্ধিক মত বিনিময় কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। এই মত বিনিময় অনুষ্ঠানে রাজ্যের বেশ কয়েকজন সাহিত্যিক, বুদ্ধিজীবী, পত্রিকার সম্পাদক ও শিল্পপতিদের আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী বুধবার তিনি কবি, সাহিত্যিক এবং শিল্পপতিদের উপস্থিতিতে এক যুব সম্মেলনে ভাষণ দেবেন। আগামী বৃহস্পতিবার তিনি মণিপুর অভিমুখে রওনা হবেন। গুয়াহাটির টাডা আদালত আজ প্রাক্তন আলফা নেতা দৃষ্টি রাজখোয়ার জামিন মঞ্জুর করেছে। একটি অপহরণ মামলায় অভিযুক্ত দৃষ্টি রাজখোয়া আজ আদালতে হাজির হন। আদালত দুজন জামিনদার এবং 1 লক্ষ টাকার জরিমানা নিয়ে তার জামিন মঞ্জুর করে। উল্লেখ্য, 1993 সালে কার্বি আংলং জেলার খেরনিতে কানহাইয়ালাল গুপ্তা নামের একজন রেলওয়ে ঠিকাদারকে অপহরণের একটি মামলার ভিত্তিতে পুলিশ দৃষ্টি রাজখোয়া সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে সমন জারি করেছিল। তবে নির্ধারিত দিনে তারা আদালতে হাজির না হওয়ার জন্য আদালত দৃষ্টি রাজখোয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সে অনুসারে আজ অভিযুক্ত রাজখোয়া আদালতে হাজির হয়ে কোনো গ্রেপ্তারি পরোয়ানা পাননি বলে জানিয়েছেন। এই ভাষ্যের ভিত্তিতে আদালত অভিযুক্ত রাজখোয়ার জামিন মঞ্জুর করে। সৌদি আরবের মক্কার থেকে মদিনা অভিমুখে একটি যাত্রীবাহী বাস আজ ভোরে দুর্ঘটনাগ্রস্ত হওয়ায় বেশ কয়েকজন ভারতীয় হজযাত্রীর প্রাণ হারানোর আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, ভারতীয় সময় গতরাত প্রায় 1:30 নাগাদ মুফরিহাট নামের স্থানে বাসটি একটি ডিজেলবাহী ট্যাঙ্কারে ধাক্কা মারে। বাসটিতে বেশ কয়েকজন মহিলা ও শিশু থাকার তথ্য পাওয়া গেছে। বাসটি মক্কা থেকে মদিনা ফিরে আসছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। তিনি নিহতদের পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করেছেন এবং ভারতীয় নাগরিকগণ সহ দুর্ঘটনায় আহতদের আশু আরোগ্য কামনা করেছেন। বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এই ঘটনায় শোক প্রকাশ করে বলেছেন যে রিয়াদের ভারতীয় দূতাবাস ও জেড্ডার ভারতীয় বাণিজ্যিক দূতাবাসে দুর্ঘটনাগ্রস্ত লোকেদের পরিবার এবং ভারতীয় নাগরিকদের প্রয়োজনীয় সব ধরনের সহায়তা করা হচ্ছে। জেড্ডায় থাকা ভারতের বাণিজ্যিক রাষ্ট্রদূতের কার্যালয়ের পক্ষ থেকে ইতিমধ্যে বেশ কয়েকটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে 24 ঘণ্টা খোলা থাকা একটি নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে বলে দূতাবাস সূত্রে জানানো হয়েছে। হেল্পলাইন নম্বরগুলি হচ্ছে 800 244 0003, 0122 614093, 012 6614276 এবং 055 6122301।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্টের কাছে ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণের বিষয়ে আলোচনা করার জন্য এবং এই সংক্রান্ত জনমত সংগ্রহের জন্য আগামী বুধবার বিকেল 3টে শিলচরের বঙ্গভবনে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসভা আহ্বান করা হয়েছে। এই এলিভেটেড করিডোর নির্মাণে সমাজের সর্বস্তরের জনসাধারণের অংশগ্রহণ, এই কাজে স্বচ্ছতা বজায় রাখা এবং সামগ্রিক দৃষ্টিভঙ্গি প্রকাশের ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্যে জেলা প্রশাসনের উদ্যোগে এই সভা ডাকা হয়েছে। কাছাড়ের জমি অধিগ্রহণ শাখার উদ্যোগে আয়োজিত এই সভায় স্থানীয় বসবাসকারী, সংশ্লিষ্ট অংশীদার, স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর সহ বাইরের জনসাধারণ যাদের এই প্রকল্প বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে জমি অধিগ্রহণ ইত্যাদি কোনো ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে তাদেরকেও এই সভায় অংশগ্রহণ করতে বলা হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে শিলচর শহরের ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে এবং শহরে চলাফেরা আরও সুগম করার উদ্দেশ্যে স্থানীয় জনসাধারণের পরামর্শ এবং দৃষ্টিভঙ্গি এই প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক পরিক্রমা, খনি খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় কাছাড় জেলার সাংসদ এবং সংশ্লিষ্ট বিধায়কদের উপস্থিতিতে এই মত বিনিময় অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সভায় স্থানীয় জনসাধারণকে অংশগ্রহণ করে এই বিষয়ে নিজেদের মতামত তুলে ধরারও আমন্ত্রণ জানানো হয়েছে। জনতার শিল্পী জুবিন গার্গের জন্মদিবস উপলক্ষে আগামীকাল শিল্পীর অনুরাগীরা রাজ্যের বিভিন্ন স্থানে তার জন্মদিবস পালন করার প্রস্তুতি গ্রহণ করেছে। আগামীকাল গুয়াহাটির সরুসজাই ও সোনাপুরের জুবিন ক্ষেত্রে এই উপলক্ষে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। এছাড়া আগামীকাল রাজ্যের 53টি স্থানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে জানিয়েছেন। রাজ্য বিজেপির উদ্যোগে আগামীকাল 53টি স্থানে রক্তদান এবং রক্তের গ্রুপ শনাক্ত করার জন্য জীবন সুরভি শীর্ষক শিবির উদ্বোধন করা হবে। দলের রাজ্য সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া আগামীকাল সকাল 9টায় এই শিবির উদ্বোধন করবেন। জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে আগামীকাল বিকেল 4টে শিলচর সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে হাজার কণ্ঠে জুবিন গর্গের মায়াবিনী রাতির বুকত গানটি বাংলা ও অসমিয়া ভাষায় পরিবেশন করা হবে। অনুষ্ঠানে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী মৈথিলি সোম এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শিল্পীর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। অনুষ্ঠানে শিলচরের বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা উপস্থিত থাকবেন। এছাড়া বিভিন্ন সংস্থা, সংগঠন, স্কুল কলেজের ছাত্রছাত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকবে। এদিকে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির উদ্যোগে আগামীকাল জুবিন গর্গের জন্মদিবস উপলক্ষে নরসিংটোলার মাঠে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ শ্রীভূমি শহরের মদনমোহন মাধবচরণ বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী শ্রী পাল বলেন যে 7 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি রাজ্যের শিক্ষার পরিকাঠামো শক্তিশালী করা ও শিক্ষার্থীদের জন্য উন্নত শিক্ষার সুযোগ নিশ্চিত করতে একটি শক্তিশালী পদক্ষেপ।
শ্রীভূমির জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে আজ জাতীয় নবজাতক সপ্তাহ এবং শ্বাস অভিযানের সূচনা করা হয়েছে। এই উপলক্ষে আজ একটি সচেতনতা র্যালি অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর মতীন্দ্র সূত্রধর র্যালির উদ্বোধন করেন। এছাড়া মহিলা আরোগ্য সমিতির সাথে একটি সচেতনতা সভায় অনুষ্ঠিত হয়। সভায় নবজাতক শিশুর সেবা ও সময়মতো চিকিৎসা পরিষেবা নেওয়ার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আসামে আগামীকাল থেকে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধন SIR এর জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা। আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে দেশের আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায়। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের সৃষ্টি বৃন্দাবনী বস্ত্র আসামে নিয়ে আসা সম্পর্কে লন্ডনের সংগ্রহশালা কর্তৃপক্ষ এবং আসাম সরকারের মধ্যে আলোচনা সম্পন্ন এবং শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্টের কাছে ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণের বিষয়ে আলোচনা করার জন্য এবং এই সংক্রান্ত জনমত সংগ্রহের জন্য আগামী বুধবার বিকেল 3টায় শিলচর বঙ্গভবনে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসভা আহ্বান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7:35।